নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য দিন দিন ব্যাপকভাবে বাড়লেও বাড়ছে না ময়মনসিংহের ভালুকায় মৃৎশিল্পীদের গড়া মাটির জিনিসপত্রের কদর। আধুনিকতার স্পর্শে এই শিল্পের কদর দিন দিন কমছে। এতে কষ্টে পার হচ্ছে মৃৎশিল্পীদের জীবন। আধুনিক সরঞ্জাম স্থাপনের মধ্য দিয়ে বাজার দখলে আবারও ঘুরে দাঁড়াতে চায় মৃৎশিল্পীরা। এজন্য সরকারের কাছে সুদমুক্ত ঋণ দাবি তাদের। ময়মনসিংহের ভালুকা থেকে আবিদ হাসানের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত জানাবেন সুরাইয়া সীমা।
ময়মনসিংহের ভালুকা উপজেলার বিরুনিয়ার চান্দোরা ঢিরপাল পাড়া। এ পাড়ার সনাতন ধর্মাবলম্বীরা এভাবেই কাদামাটির সাথে মিতালি স্থাপন করে জীবিকা নির্বাহ করে। আর এর মধ্য দিয়ে স্বপ্ন দেখেন পূর্বপুরুষদের মতো হাঁড়ি, পাতিল, কড়াই, কলস, হাতি, ঘোড়া, পুতুল সহ বিভিন্ন জিনিস তৈরির পর বিক্রি করে জীবনযাপনের। কিন্তু দিন দিন বাজার দাপিয়ে বেড়ানো প্লাস্টিক সামগ্রীর দাপটে কদর কমছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৃৎশিল্পের। ফলে বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের উচ্চ বাজার দরের সাথে পাল্লা দিয়ে খেয়ে পরে বাঁচতে গিয়ে উপজেলার শতাধিক পাল পরিবারের সদস্য নিঃস্ব হয়ে পড়েছে। সরকারের কাছে তাদের দাবি মৃৎশিল্পকে টিকিয়ে রাখতে সুদমুক্ত ঋণ প্রদানের।
বয়স হয়েছে, অন্য কাজে যাইবারও পারি না, এটা ছাড়বারও পারি না।
প্লাস্টিক বেড়ে পড়ছে, ওনার এটি চলে না বেশি।
আধুনিক যন্ত্রপাতি আমাদের কিছু দরকার।
এদিকে এই শিল্পকে টিকিয়ে রাখতে মৃৎশিল্পদের দ্রুত উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতার আশ্বাস দেন উপজেলা নির্বাহী অফিসার।
আমরা খুব দ্রুতই একটি কার্যকর উদ্যোগ নিব এবং তাদের আর্থিক অবস্থার পরিবর্তনের জন্য উপজেলা প্রশাসন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে।
Desk report, Bangla TV.